আল্লাহকে ভালোবেসে করবো, কথা বলুন ঠিক কিনা? বিশ্বনবীর প্রেমিক হিসাবে, উম্মত হিসাবে, বিশ্বনবীর জলিল কদর উম্মত হিসাবে আমরা আমল করবো, কথা বলুন ঠিক কিনা? নামাজ পড়বো কার নামে? ইবাদত করবো কার নামে? বিবি বাচ্চা সন্তান সন্তাদি তাদেরকে চালাবো কার নামে? আল্লাহর নামে। কার নামে বলেন? আল্লাহর নামে। ব্যবসা করব আল্লাহর নামে। বিড়ি খাবো কার নামে? হ্যাঁ, বিড়ি খাবো কার নামে? নেশা, এগুলো তো আল্লাহর নামে খাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? কথা বলবেন, কষ্ট হচ্ছে আপনাদের? কথার জবাব দিতে কি আপনাদের কষ্ট হয়? কষ্ট হলে তাহলে বাদ দিয়ে দেন, আর যদি কষ্ট না হয়, যদি ভালো লেগে থাকে, তাহলে মুসলিম হিসাবে কিছু না হলেও একটু ইশারা ইঙ্গিত আপনাদের প্রয়োজন। কথা বলুন ঠিক কিনা? তাহলে বিড়ি খাওয়া যাবে না আল্লাহর নামে, কথা বলুন ঠিক কিনা? যদিও আমাদের মুসলিমদের মধ্যে অনেক শ্রেণীর মানুষ এই অভ্যস্ত অভ্যাসে অভ্যস্ত আছে, কিন্তু এটাকে আমল করার সময় আর আল্লাহর নামে খাইতেছে এটা বলা যাবে না। সুদ খাইছি কার নামে? আল্লাহর নামে বলা যাবে? ঘুষ, দুর্নীতি, অন্যায়, এগুলো না আল্লাহর নামে করা যাবে। জেনা, চুরি, মিথ্যা, এগুলো না আল্লাহর নামে করা যাবে না। ইবাদত শুধু করতে হবে আর শুকরিয়া আদায় করতে হবে একমাত্র আল্লাহর নামে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। মানুষ তুমি জানো না, তোমার প্রয়োজন তো সারা জীবনই থাকবে। আজকে জুমার দিনে আমি গত জুমা বগুড়াতে জুমার সালাত আদায় করেছি, এরকম বয়ান শুরু করার আগে মসজিদ ভরপুর। চিল্লায় বলে সুবহানাল্লাহ। অবাক হয়ে যাবে আমাদের মানুষ, আমরা মুসলমান ভাই কোথায়? অনেক জায়গাতে দেখবেন মসজিদে অনেক আগাম মুসল্লি চলে আসে, এখানে বয়ান ফিনিশিং দিতে দিতে মসজিদ ভরপুর হয়ে যায়। কথা বলুন ঠিক। আপনার প্রয়োজন তো থেকেই যাবে। আপনি যেই দিন মারা যাবেন সেই দিনও আপনার কিছু কিছু জরুরত থেকেই যাবে। কথা বলুন ঠিক কিনা? আপনি গাড়ি বানাচ্ছেন, বাড়ি বানাচ্ছেন, জমি ক্রয় করতেছেন, সম্পদ জমা করতেছেন, এগুলো সম্পদ। আপনি যেই দিন মারা যাবেন সেই দিনও আপনার সম্পদ বা কোনো একটা জরুরত। আপনি যেই দিন মারা যাবেন সেই দিনও দেখবেন আপনার বাসার বাজার করাটা মনে হয় প্রয়োজন ছিল, ওটা বাকি আছে, এরকম জরুরত থেকেই যাবে। আপনার বাড়ির ঝাল লবণ থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে যেই দিন মারা যাবেন ভেবে দেখবেন সেই দিনও আপনার বাসায় অনেক কিছু লাগতো, এরকম প্রয়োজনীয় জিনিস কেনার দরকার ছিল, কিনতে পারেন নাই, পৃথিবী থেকে চলে যাইতে হচ্ছে। এইরকম অবস্থা আমাদের আসে না নাই? আসে।
এইরকম অবস্থা পরিস্থিতি আমাদের আসে না, আসে না? ও মুসলমান ভাই, যেই দিন কবরে চলে যাব, অনেক প্রয়োজনীয় জিনিস এখনো আপনার আপনার আমার অসম্পূর্ণ হালতে থেকে যাবে। এই জন্য দুনিয়া কোনো প্রয়োজন পুরা করে যাওয়ার জায়গা নয়, কি নয়? এই দুনিয়া আপনি আমার জন্য পরিপূর্ণ কাজ সমাপ্ত করে কবরে চলে গিয়েছে, এইরকম মানুষ এখনো পর্যন্ত কেউ সাক্ষ্য দিতে পারে নাই। কথা বলুন ঠিক কিনা? কোনো না কোনো জরুরত, কোনো না কোনো প্রয়োজন আপনার থেকেই যাবে, সেই অবস্থাতে আপনাকে দুনিয়া ত্যাগ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আপনি মারা যাবেন সেই দিনও দেখবেন মনে হয় আপনার ব্যাংকে একটা ডিপিএস দিতে হতো, সেই অবস্থায় মারা গিয়েছেন। কিস্তির টাকা দিতে হইতো, সে অবস্থায় মারা গিয়েছেন। আপনার জমিতে পানি সেচতে হতো, আপনার জমিতে পানি দিতে হতো, বা ধান লাগাইতে হতো, ধান রোপণ করতে হইতো, বা কোনো জরুরত সংসারের এই জিনিসটা প্রয়োজন ছিল। এইরকম সুরতে আপনি আমার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ত্যাগ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? তাহলে এত কিসের দুনিয়া নিয়ে এত ব্যস্ততা আপনি দেখান? মনে করেন যে এটা এটা করলে আমার মনে দুনিয়ার সমস্ত জিম্মাদারি শেষ, এটা তো আমরা ভাবি না। আল্লাহ বলতেছে তুমি মৃত্যুর আগ পর্যন্ত তোমার প্রয়োজন থেকেই যাবে। এগুলো শুধু আল্লাহ তোমাকে, শয়তান তোমাকে, আল্লাহ বলতেছে শয়তান তোমাকে ধোকা দিয়ে বোঝাচ্ছে যে তুমি দুনিয়া করো, এটা করো, গাড়ি করো, বাড়ি করো, বিবি বাচ্চা মানুষ করো, সন্তানকে শিক্ষিত করো, উচ্চ চাকরি লেভেলে পৌঁছাইতে পারলে তোমার টাকা আসবে, টাকা ইনকাম করো, কিস্তির উপর টাকা তুলে বিদেশে পাঠায়, এরকম বাবা মা আছে না? সে মনে করছে টাকা কামাই করলে দুনিয়া অর্জন হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু ওটা যে সুদের উপর টাকা নিয়ে তাকে বিদেশে পড়াইছে, সেই টাকাটা বাসায় আসতেছে, সেখান থেকে খাচ্ছে, ওই যে সুদ ঘুষের টাকা দিয়ে তার রক্ত তৈরি হচ্ছে, মাংস তৈরি হচ্ছে, তার এরকম ক্যালসিয়াম তৈরি হচ্ছে, সেটা দিয়ে ইবাদত করতেছে। এই ইবাদত আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ভাবেন, ভাবতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমি যেগুলো আমি গত তিন দিন থেকে খুব অসুস্থ, আমার টনসিল হয়েছে, গলার প্রচন্ড ব্যথা। এরপরে আপনাদের সামনে যখন কথা বলি, আমি কখনো খেয়াল করি না যে আমি অসুস্থ না আমি আমার গলা ব্যথা, এগুলো কখনো ভাবি না। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুলের যখন কথা বলি তখন শুধু মনে হয় কথাটা সুন্দরভাবে আপনাদেরকে বুঝাইতে পারলে আমার জিম্মাদারি থেকে আমি বেঁচে যাই, এবং কোন একটা মানুষ হেদায়েত হয়ে গেলে এটাই আমার সবচেয়ে বড় বড় বেনিফিট, সবচেয়ে বড় বেনিফিট। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন না? আমলের নিয়তে শুনবেন না? কথাগুলো শুনবেন না? তাহলে কি বলতে চাইলাম, দুনিয়ার শেষ, আপনার হায়াতের জিন্দেগি শেষ। যেই দিন আপনি কবরে যাচ্ছেন, মনে হবে এখন আপনার বাসায় লবণ কিনা বাকি আছে, ঝাল কিনা বাকি আছে, আপনার বাসার চাউল কিনা বাকি আছে, আপনার কিস্তির টাকা দেওয়া বাকি আছে, আপনার একজন পাওনাদার টাকা পাবে তাকে টাকা দেওয়ার বাকি আছে, আপনি কাউকে ওয়াদা করেছেন যে আমি দেখা করব, আমি তোমাকে অমুক দিন টাকা দিব, সামনের মাসে এটা করব, তোমার সামনের মাসে ছেলেকে বিয়ে দিব, মেয়েকে বিয়ে দিব, এইরকম জরুরত মানুষের থেকেই যাবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলছে কোন জরুরত দিয়ে জান্নাত পাবে না। আল্লাহ বলছে কোন অজুহাত দিয়ে জান্নাত পাইবা না। আমার জান্নাত তোমাকে যদি ক্রয় করতে হয়, তুমি আয় এই দুনিয়ার জিন্দেগিতে একমাত্র আমি রব এবং আমার বন্ধু সুন্নতের উপর আমল করে আসতে হবে। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার জিন্দেগি এত সহজ নয় মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার জিন্দেগি বহু বড় কঠিন। এই দুনিয়ার জিন্দেগিতে যদি একমাত্র আল্লাহকে পাইতে চাও, রসুলের যদি প্রিয় উম্মত হিসাবে যদি বাঁচতে চাও, আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নতের মহাব্বত অন্তরে পয়দা করতে হবে। তাহলে না আল্লাহ রব্বুল আলামিন আপনার দুনিয়াতে মর্যাদা বৃদ্ধি করে দিবে। চিল্লাই বলি সুবহানাল্লাহ।